আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? সবাইকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আমার গলার অবস্থা খুব খারাপ, কালকে প্রচুর বাতাস লেগেছে সেজন্য গলা ব্যথা, যদিও ঠান্ডা সর্দি কিছু না, জ্বর টর, জাস্ট একটু গলার অবস্থাটা খারাপ। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যাব হচ্ছে মধুমতি নদীর পাড়ে, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ওকে, তাহলে দেখতে থাকুন। এবং তাছাড়া আপনাদেরকে আজকে অনেক জিনিসই দেখাবো, আজকে সারাদিন কিভাবে কি করব, সো দেখতে হলে আমার সাথেই থাকতে হবে। ওকে, দেখতে থাকুন। বাজার, আমরা কোথায় যাচ্ছি? মধুমতি নদীতে। এদিকের রাস্তা কত ভালো,
এই যে এই দিক থেকে কোন দিক থেকে যাওয়া যায়?
এদিক থেকে যাওয়া যায়, কিন্তু হচ্ছে ইয়া ওরকম দেখা যায় না, নদীর পার পার পাওয়া যায় না। পার তো শুধু ওই পাশেই বাঁধানো, তাও তো এখন ভেঙে গেছে।
কই ওরা কই?
ওরা আছে পেছনে, চলো তুমি। সুন্দর রাস্তা, এই ঘোড়া
এই মাছের বেলটা আর একটু টাইট হবে
টাইট করে নিবা, তা
কিরম করে।
করে দিবানি।
এ জিসান আজকে দাঁড়াচ্ছে কেন তো?
এই রাস্তায় এরকম এক সাইডে দাঁড়ায় কথা বল।
মানে কল
এই যে দুই ভাই আমার আর আমরা, দেখো সব বাউর, দেখেছো? এই যে এত দশটা নয়টা দশটার সময় এসেও যদি আল্লাহ না তো নয়টা দশটার সময় আসছে, তাও যদি কুয়াশা এরকম থাকে তাহলে আর
এ বোতল নিয়ে হয়েছে আমুর পানি নিয়ে হাতে এত পরিমাণ রসুন।
এটা একটা ইট ভাটা, অনেকগুলো ইট ভাটা তো।
ওয়াও, ফাইনালি আমরা নদীর পাড়ে চলে এসেছি। কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, রোদ উঠে গিয়েছে তাও এত কুয়াশা।
তাহলে আপনি এখানে লোক দিতে যে যা
একদম যেগুলো এখানে আরো অনেক খানিকটা ছিল, ভেঙে গিয়েছে পুরো।
এ ভাইয়া আল্লাহরে সেতু ভেঙে গেছে দেখছো?
কি অবস্থা দেখছিস ভাইয়া, কোথায় চলে আসছে ভাঙতে ভাঙতে?
ভাঙতি ভাঙতি কোন পর্যন্ত হ্যাঁ
হ্যাঁ, এই নারকেল গাছটা সব ভেঙে গেছে, কি অবস্থা আল্লাহ।
না, তারপরেও বাদ দিলে তো অনেকটা ইয়ে হয়।
এই সবাই এদিকে তাকাও, এদিকে তাকাও না কেন? দেখো তাহলে ভ্যাসলিন লাগানোতে ব্যস্ত। আগের বার এসে দাঁড়াইছিলে কোথায় আর এবার দাঁড়াইছো কোথায়?
মিনিমাম বিশ ফিট বেশি।
সামনে। কি অবস্থা আল্লাহ, কুয়াশায় কিছু দেখাই তো যাচ্ছে না।
হ্যাঁ মানে কি জানেন, আমি সকালবেলায়
ও দেখো কি যে অবস্থা, পুরা নদীর পাড় ভেঙে একাকার অবস্থা। আমি মানে গতবার এসেছিলাম প্রায় ছয় সাত মাস আগে, তখন এরকম অবস্থা ছিল না। এই যে পেছনে যে নারকেল গাছগুলো, এগুলো সব সোজা ছিল, ভেঙে নদীর পাড় এই অবস্থা হয়ে গিয়েছে। কিন্তু নদী তো সবসময় ভাঙাচোরা হয়, যদিও কুয়াশার কারণে কিছু দেখা যাচ্ছে না, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে ভাইয়া আরিফ, আর আমি এই পাশে আসছি একটু ভিডিও করতে। পুরা আকাশের কালার নদীর কালার এক, এত সুন্দর লাগে সকালবেলায় আসলে এখানে, মানে আবহাওয়া দেখলে মনে হয় যে ওয়াও, জান ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর। পুরো ঘেমে যাচ্ছি। এই যে আমিন, এই যে ভাইয়া নামতেছে আর আরিফ ছবি তুলতেছে একা একা।
ওখানে দাঁড়ান, ছবি তুলে দিই সুন্দর।
এত সুন্দর সুন্দর ছবি আসতেছে, আমাদের তোলা হয় নাই এখনো।
চা খেয়ে নি তারপর।
উফ, আসো সবাই দাঁড়াই একটু ভিডিও করতেছি।
তুমি না বললে আমরা বুঝতেই পারতাম না।
হ্যাঁ, সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে বলো, লাইক দিতে বলো।
সাবস্ক্রাইব করবেন সবারে, চা খাও।
আর আমি তো চা খেয়েই যাচ্ছে। ওকে, আমাদের সাথেই থাকুন।
এখানে কি এটা?
কি যাও যাও দেখে আসো কি কি সাপ টাপ নেই তো?
বাসের টিকিট না, আমি মনে করলাম যে টাকা মাকা
কি অবস্থা, এই গাছগুলো সোজা ছিল, মনে হচ্ছে আমরা পুরো সেন্ট মার্টিন চলে আসছি।
আচ্ছা দেখো আল্লাহর লীলা খেলা, যদি এই অবস্থায় মনে করো আমরা ভেঙে চুরে পড়ে যায়, চলে গেলাম।
ভেঙে যাই তাহলে আমরা পড়ে যাব।
এর এখন তো ভাটা চলতেছে তাই না? হুম, ভাটা।
ওকে,
এই এই পর্যন্ত পানি উঠে এই যে।
নদীর এখানে কুয়া টোয়া রাখা, রাস্তার কাজ করবে ওরা, কথা বলতেছে। এই যে হাঁস গোসল করতেছে, নৌকা আছে। আসলে নদীর পাড়ে মানে আমি দাদু বাড়ি আসলেই, দাদু বাড়ি আর আমার দাদু বাড়ি নানি বাড়ি তো একদম পাশাপাশি, মানে নানু বাসা দাদু বাসা একদমই পাশাপাশি, রাস্তার এপাশের ওপাশ। তো যখনই আসি মাস্ট এই মধুমতির এই নদীর পাড়টায় আসবই। কিন্তু এখানে মানে এতটা ভেঙে গিয়েছে, এবার এসে দেখি এখান দিয়ে পুরো অবস্থা খুব খারাপ। এখানে দোকান ছিল, এই অবস্থা সব। এই তো আমরা অনেক ছবি টবি তুললাম, এখন ওরা চলে যাচ্ছে। যাই হোক, আমারও চলে যাইতে হবে, নাহলে তো যাইতে পারবো না। যদিও আমাদের বাসা থেকে বেশি দূরে না, চার পাঁচ মিনিট লাগে। তো এই যে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।